তোমরাও কি বৃহস্পতিবারে এই নিয়মটা পালন করো? মানে তোমাদেরও কি এই নিয়মটা আছে? আমাদের কিন্তু আছে। কি নিয়ম অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। একদম সকালবেলা সকালবেলা উঠেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আসলে আমরা বছরে দুটো বৃহস্পতিবার আমরা পালন করি, সেটা হচ্ছে অঘ্রাণ মাস আর পৌষ মাস। তো অঘ্রাণ আর পৌষ মাসে বৃহস্পতিবারে কিন্তু রাত্রিবেলা ভাত খেতে নেই, যেটা আমার জন্য সবথেকে বড় সমস্যা। কারণ আমি রুটি একদম খেতে পারি না, আর রাত্রিবেলা ভাত না হলে চলে না। তো সেই জন্য আমার জন্য খুব সমস্যা হয়ে যায়। তো এখন অভ্যেস হয়ে গেছে, এত বছর হলো তো বিয়ে, মোটামুটি এখন অনেকটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো রাত্রিবেলা যেহেতু ভাত খেতে নেই, ভাতের বদলে অন্য কিছু খেতে হয় এবং কিছু বানালে সেটা খুব ভালো হয়। মানে কিছু বানালে বলতে এই পিঠে পুলি যেটা যেটা আমরা বলে থাকি, যেহেতু নতুন ধান উঠে অঘ্রাণ মাসে, তো সেই জন্য নতুন ধানের কিছু বানালে সেটা ভালো হয়। তো প্রত্যেক বৃহস্পতিবারে তাই চেষ্টা করি। আমার মাকে দেখেছি, মাও প্রত্যেক বৃহস্পতিবারে কিছু কিছু না কিছু নতুন বানাতো, মানে পিঠে থেকে নানা রকম পিঠে, মেনলি পিঠেই বানানো হয়, নানা রকম পিঠে বানাতো মা। তো এখনও বানায়। তো সেই জন্য আমিও একটু ভাবি যে প্রত্যেক বৃহস্পতিবারে আমি একটু কিছু চেষ্টা করব, খাওয়াও হবে আর ঠিক আছে বানানোও হলো। তো সেই জন্য এবারে ভাবছি যে মালপোয়া বানাবো। মালপোয়া তোমরা সবাই বানাতে পারো, আর সবথেকে ভালো জিনিস যেটা, যে মালপোয়া খুব ইজিলি হয়ে যায়, মানে তৈরি হয়ে যায়, যার জন্য মালপোয়াটাই আমি ম্যাক্সিমাম সময় বানাই। মালপোয়া পাটিসাপটা এরকম করেই বানিয়ে নিই, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কষ্ট কম হয়। তো চলো মালপোয়া শেয়ার করছি। যেহেতু খুব তাড়াতাড়ি মালপোয়াটা বানানো যায়, সেই জন্য আমি ভাবলাম মালপোয়া বানাচ্ছি। আর সবার আগে নারকেল কুড়িয়ে নিচ্ছি। নারকেল কুড়ো দিলে বেশি ভালো লাগে, তার ফ্লেভারটা বেশ দারুণ লাগে। অল্প যেহেতু বানাবো তাই অল্প নারকেল কোড়া দেবো। আর তার সাথে তো কী কী লাগবে অবশ্যই শেয়ার করব। নারকেল আমার ঘরে একটা ছিল, তো সেটা ভাঙতেই পারলাম না, জানি না হয়তো ভেতরে খারাপ হয়ে গেছে বা কিছু। তো যাই হোক, আর একটা নারকেল ছিল, সেটাকে ভেঙে নিয়ে বানিয়ে নিলাম। তো এবার হচ্ছে যে ময়দা নিয়ে নিচ্ছি। মালপোয়া চালের গুঁড়ো দিয়েও করে, কিন্তু আমি সবসময় ময়দা দিয়ে করি, চালের গুঁড়োটা দিয়ে করিনি। ময়দা দিলে একটু বেশি নরম হয়, সে মানে যেটুকু আমার মনে হয়, তো ওই জন্য আমি সবসময় ময়দা ইউজ করি। তো তার সাথে এবারে চিনি নিয়ে নেব পরিমাণ মতন, আর আমি একটু সুজি নিচ্ছি, অল্প সুজি।
দিয়ে ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়। যেহেতু সুজিটা ভিজতে সময় লাগে সেই জন্য সঙ্গে সঙ্গে বানানো হয় না, একটু জল দিয়ে মাখিয়ে রেখে নেব। তো যাই হোক, ময়দা দিলাম, এবার সুজি দিলাম, তার সাথে চিনি। চিনি আমার কিন্তু একদম কম দিই, তোমরা সবাই জানো, এতদিনে জেনে গেছো যে আমি মিষ্টি খুব কম খাই, তো ওই জন্য চিনিটাও কিন্তু একদম কম। তবে তোমরা যে যার পরিমাণ মতন দেবে। আর নারকেল কোড়ার ফ্লেভারটা দারুণ লাগে, জাস্ট ওয়াও, আমার তো খুব ভালো লাগে। তো এবার ভালো করে জল দিয়ে মাখিয়ে রেখে নেব, যেটাকে বলে ম্যারিনেট করা টাইপের, ভালো করে মাখিয়ে নেব। যেহেতু সুজিটা দেওয়া আছে, জলে একটু বেশিক্ষণ থাকলে সে পুরো সুজিটা ফুলবে, মানে যতটা জল সোক করবে তারপরে সুজিটা ফুলবে। তো এবার ভালো করে মাখিয়ে নিয়ে রেখে নেব। এবার তারপরে শেষের দিকে যখন আমি ভাজবো তখন একটু মানে খাবার সোডা দিলে ভালো হয়। এবার অনেকে খাবার সোডা দেয়, অনেকে দেয় না। আমি সাধারণত দিই না, কারণ অল্প করে বানাই, আর খাবার সোডার থেকে এমনি নর্মালি ফুলে গেলে সেটা বেশি ভালো লাগে, আমার ভালো লাগে। তবে হ্যাঁ, খাবার সোডা দিলে কিন্তু বেশ বড় বড় করে সুন্দরভাবে গোল গোল করে ফুলে ওঠে। তো যাই হোক, আমারও আজকে মালপোয়াটা দেখো ফুলছে কি না, তবে হ্যাঁ অবশ্যই ফুলেছে। মালপোয়াগুলো ফুললে বেশ ভালো লাগে। আর মালপোয়া কি জানো তো, তেলে ভাজা জিনিস তো, মানে হাঁটা চলা করতে করতেই খাওয়া হয়ে যায়। অনেকে আছে ভেজে আবার চিনির শিরাতে ডুবিয়ে রাখে, তবে আমি ওইরকম করি না, আমি ডাইরেক্ট চিনি দিয়ে তারপরে একসাথেই ভাজা হয়ে যায়। আর এই মালপোয়াটা খেতে সত্যি বলছি আমার তো ভীষণ ভালো লাগে। আমার যখনই ইচ্ছে হয়, আজকে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার বলে নয়, আমার যখনই ইচ্ছে হয় আমি তখনই বানিয়ে নিই।
এই দেখো মালপোয়া দারুণ ফুলেছে, খুব সুন্দর লাগছে আর খেতেও দারুণ হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ, আজকের মালপোয়া ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকো, আর তোমরাও নতুন নতুন কিছু বানিয়ে খাও, আমাদেরকেও খাও। তো টাটা, বাই।